আসসালামু আলাইকুম স্বপ্নবাজ এডমিশন যোদ্ধারা, তোমরা যারা বিগত দিনগুলোতে অনেক প্রশ্ন করছিলা যে ভাইয়া খুলনা বিশ্ববিদ্যালয় নিয়ে আপডেট দেন, এরপরে জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে, এরপরে জিজ্ঞেস করছিলা কুমিল্লা বিশ্ববিদ্যালয় নিয়েও আপডেট দেওয়ার জন্য। কেননা তোমরা জানো যে এই তিনটা বিশ্ববিদ্যালয় সহ আরও ইসলামী বিশ্ববিদ্যালয়গুলো গুচ্ছতে নেই, সেক্ষেত্রে তাদের আলাদা ক্যাটাগরি আছে, আলাদা সিস্টেম আছে, সেগুলো তোমরা জানতে চেয়েছিলা। তো ইতিমধ্যেই আমি তোমাদের নিয়ে খুলনা বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে আপডেট দিয়েছি, আমার ভিডিওতে রয়েছে সর্বশেষ আপডেট জগন্নাথের। আর জানো যে জগন্নাথের লিখিত নেই, সেটা জানিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওতে হচ্ছে তোমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয় নিয়ে একটু আপডেট আছে, সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি কবে তাদের ভর্তি পরীক্ষা এবং সেখানে আসন সংখ্যা কত। তো ভিডিও শুরুতে বলে রাখি শিক্ষার্থীরা, TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা এসএসসি, এইচএসসি ও এডমিশন নিয়ে কাজ করে, তাই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। দেখো, প্রথমে বলি যে সেখানে আসন সংখ্যা কত, কেননা একটা শিক্ষার্থী যখন আবেদন করবা তোমার প্রথমেই তোমার যে প্রস্তুতি সেই অনুযায়ী ভাবতে হবে যে অমুক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিব, সেখানে আসন কয়টা। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আসন হচ্ছে 1030টা সর্বমোট, প্রতি বছর সেখানে 1030 জন সামথিং 2 4 10 15 বা 20 জন বেশি হতে পারে প্রতি বছর এটা নেয়। তবে সাধারণত তাদের নির্ধারিত আসন হচ্ছে 1030টা আসন তাদের। এ বি সি তিনটা ইউনিটে ভর্তি পরীক্ষা হয়। এখন এই বছর এখনও আবেদনের সার্কুলার কথা যদি বলি, আবেদনের সার্কুলার হচ্ছে এখন পর্যন্ত তারা অ্যানাউন্সমেন্ট করে নাই যে অমুক তারিখ থেকে আবেদন তারা নিবে, তবে অতি শীঘ্রই সেটা তোমাদেরকে জানিয়ে দিবে। কিন্তু তারা ভর্তি পরীক্ষা কবে নিবে সেটা জানিয়ে দিয়েছে। তারা বলছে গত কালকের একটা মিটিংয়ে বলে দিয়েছিল যে, ও তার আগে আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি যে এই বছর যে ইউজিসি চেয়ারম্যান যারা আছে বা ইউজিসিতে যত 19টা বিশ্ববিদ্যালয় যে আছে, তারা চাচ্ছে গুচ্ছে আরও 5টা বিশ্ববিদ্যালয় বাড়ানোর জন্য। যেমন মনে করো জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, খুলনা সহ তারা আরও যে দুইটা বিশ্ববিদ্যালয়, মোট 5টা বিশ্ববিদ্যালয় নিয়ে গত 2 দিন আগে একটা মিটিংয়ে বসছিল। তো সেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় তাৎক্ষণিকভাবে ডিনাই করে দিয়েছে, বলছে যে তারা আসতে পারবে না গুচ্ছের ভিতরে, তারা একবার বের হয়ে গেছে, সেখানে আর কোনো তাদের আসার সুযোগ নেই বা তারা আসবে না, এটা বলে দিয়েছে। তবে লিখিত মিখিত উঠিয়ে নিয়েছে, এমসিকিউ মোট পাশ করলেই হয়ে যাচ্ছে, কিছু ফ্যাসিলিটিস ছাত্রছাত্রীদেরকে দিচ্ছে, আর গুচ্ছেতে আসবে না সেটা বাদ। কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় আসবে নাকি আসবে না এটা এখন পর্যন্ত বলে নাই। যদি আসে সেক্ষেত্রে ভালো, আর না আসলে তো তোমাদেরকে আলাদাভাবেই পরীক্ষা দিতে হবে। তো তাদের এ বি সি এই তিনটা ইউনিটে ভর্তি পরীক্ষা। এ ইউনিট হচ্ছে তোমার বিজ্ঞান শাখার জন্য, যারা সায়েন্স থেকে ভর্তি পরীক্ষা দিবা, এই ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 30 জানুয়ারি, অর্থাৎ জানুয়ারি মাসের 30 তারিখে এই ইউনিটের ভর্তি পরীক্ষা হবে। বি ইউনিট যেটা মানবিক এবং বাণিজ্য হচ্ছে সি ইউনিট, এই বি এবং সি এই দুই ইউনিটের ভর্তি পরীক্ষা হবে একই দিনে, এর পরের দিন অর্থাৎ 31 জানুয়ারি, এই দুই দিনে তারা ভর্তি পরীক্ষাটা নিয়ে নেবে। তো শিক্ষার্থীরা, সর্বশেষ কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের আপডেট ছিল এই তোমাদের নিয়ে। আর বলে রাখি যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় সম্পর্কে তোমরা জানতে চাইলে কোন বিশ্ববিদ্যালয় নিয়ে জানতে চাও সেটা আমাদেরকে কমেন্টে জানাবা, আমি তাৎক্ষণিক তোমাদেরকে জানানোর চেষ্টা করব। আর কুমিল্লা বিশ্ববিদ্যালয় মোটামুটি ভালোই কিন্তু একটা আসন সংখ্যা আছে খুলনা বিশ্ববিদ্যালয়ের তুলনায়, কেননা খুলনা বিশ্ববিদ্যালয় মানবিকের জন্য যেই সি ইউনিট সেখানে মাত্র 391টা সিট আছে, তার ভিতরে 20টা আবার কোটায় চলে যাবে, 371টার মতো সিট আছে। কিন্তু দেখো তারপরেও সেখানে অধিকাংশ শিক্ষার্থী প্রতিযোগিতাপূর্ণ একটা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করে দেয়। তো স্বপ্ন অনুযায়ী তারা ভর্তি পরীক্ষা দেয়, প্রিপারেশন নেয়। কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ে লিখিত আছে এবছরও, তারা এখনও নেয়, মানে উঠায় নেয় নাই। তো যাক, সেটা পরের বিষয়। কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে মোটামুটি ভালো সিট সংখ্যা আছে, তোমরা চাইলে সেখানের জন্য যদি প্রস্তুতি নাও নিতে পারো, খুব ভালো। আর তোমাদের বলে রাখি যে অলরেডি আমাদের কিন্তু একটা এক্সাম ব্যাচ আছে, সেখানে নিজেকে যাচাই করার জন্য যদি তোমার যদি সেকেন্ড টাইম হয়ে থাকো তাহলে মাস্ট বি তোমার সেই এক্সাম ব্যাচে ভর্তি হওয়া উচিত। আর যদি ফার্স্ট টাইম হয়ে থাকো, সকল কিছু পড়া শেষ, তাহলে তুমি এখন নিজেকে যাচাই করবা, পরীক্ষা দিবা, পরীক্ষা দেওয়ার মাধ্যমে। কেননা পরীক্ষা যদি তুমি যত বেশি পরীক্ষা দিবা এই মুহূর্তে তত বেশি ভালো হবে। চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, কমেন্ট বক্সে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, সেখানে যোগাযোগ করে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। তো এই ছিল সর্বশেষ শিক্ষার্থীরা তোমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয় নিয়ে আপডেট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।